ভিসা চেক করার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যেতে চান, যাওয়ার আগে হচ্ছে আপনার যে ভিসা, সেই ভিসাটা আপনি চেক করে নিতে চান ভিসাটা সঠিক কিনা। তো কিভাবে আপনারা আপনাদের ভিসাটি চেক করবেন? আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ওই ভিসাটি চেক করতে পারবেন এবং হচ্ছে আপনি কম্পিউটার দিয়েও চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের মোবাইলে থাকতে হবে ইন্টারনেট কানেকশন, আর হচ্ছে আপনি যেই পাসপোর্ট দিয়ে আবেদনটি করেছিলেন এবং হচ্ছে ভিসা করেছিলেন সেই পাসপোর্টটি আপনার প্রয়োজন হবে এবং হচ্ছে যেই দেশে যেতে চান সেই দেশের নামটা শুধুমাত্র লাগবে। অতএব আমরা আপনাদেরকে ওয়েবসাইট দেখিয়ে দিব এবং হচ্ছে আপনারা কিভাবে চেক করবেন সেটা দেখিয়ে দিব এবং হচ্ছে আমরা আজকে আপনাদেরকে সৌদি আরবের ভিসা চেক করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য কান্ট্রিতে একই নিয়মে ফলো করে ভিসাটা চেক করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। স্মার্টফোন দিয়ে যদি আপনি চেক করতে চান তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আপনি একটু উপরে চলে যাবেন। উপর থেকে থ্রি ডট লাইনে আপনি ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার সাথে সাথে এখানে অপশন আসবে, আপনি সেখান থেকে ডেস্কটপ সাইট করে নিলে আপনার হাতে থাকা স্মার্টফোন দুইটা একই রকম দেখা যাবে। আপনি চাইলে সেখান থেকে চেক করে নিতে পারবেন খুব সহজে। তো আমরা আপনাদের কাজটা খুব সহজে বোঝার জন্য আমরা কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিন, আর এখান থেকে আমরা কাজটা দেখিয়ে দিচ্ছি। আপনি চলে যাবেন গুগল ক্রোমে। তো আমরা চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে যেই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে সেটি নিতে পারেন। সেটি নেওয়ার পরে হচ্ছে আপনি অথবা আপনি লিখতে পারেন visamofa.gov.sa, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে হচ্ছে আপনাকে ওয়েবসাইট সাজেস্ট করবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমেই ওয়েবসাইটে চলে আসছে। এই ওয়েবসাইটে আমরা চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যারাবিক অ্যান্ড ইংলিশ। তো আমরা এখান থেকে ইংলিশ অপশনে ধরে দিতে পারি, চাইলে আপনি এখান থেকে ইংলিশ করে দিবেন। তো আমরা এখান থেকে ইংলিশ ক্লিক করে দিলাম, তারপর যেটা ক্লোজ করে দিব। তো এখান থেকে আমরা একটি নোটিফিকেশন বার দেখতে পাচ্ছি, এই বার আমরা ক্লোজ করে দিব। এই বারটি আমরা ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এই অর্থাৎ এই প্ল্যাটফর্মটা ইংরেজিতে, কিন্তু এটা হচ্ছে অ্যারাবিক ভাষায়। তো আমরা এটাকে ইংরেজি ভাষা নিতে হবে। ইংরেজি ভাষা করার জন্য এটা এরকমই থাকতে পারে অথবা এটা সম্পূর্ণ আরবিও থাকতে পারে, যেরকমই থাকুক তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি এখান থেকে জাস্ট উপরে চলে যাবেন। উপরে আসার পর এখান থেকে ই আইকন, এই আইকন আপনি ক্লিক দিলে আপনার এটা সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়েছে। এখানে আসার পরে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু নিচে আসবো। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট এই জায়গাটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নেক্সট অপশনে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনি জাস্ট এই সার্চ বক্সটা দেখতে পাবেন একটু ডান দিকে। এখান থেকে আপনাকে লিখতে হবে ফাইন্ড, FIND, find মানে হচ্ছে খোঁজা। আপনি ফাইন্ড অপশনটা ফাইন্ড লেখাটা লিখবেন, লিখে আপনি একটু বাম পাশে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড অ্যাপ্লিক্যান্ট ডেটা, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের তথ্য এখান থেকে আমরা কিভাবে বের করব। এই ডেটার এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে ফাইন্ড অ্যাপ্লিক্যান্ট ডেটা। তো আমরা এখান থেকে অ্যাপ্লিক্যান্টের যে ডেটা সেটা বের করব, যার ভিসা তার পাসপোর্ট নাম্বারটি আমাদের লাগবে। তো আমরা এখান থেকে জাস্ট পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিব। পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা চলে যাব ডান দিকে। ডান দিকে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট ন্যাশনালিটি। তো যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের এখান থেকে আমরা দিয়ে দিব বাংলাদেশ। তো বাংলাদেশ দেওয়ার পরে হচ্ছে ভিসা টাইপ, আপনার ভিসাটা কি ধরনের সেটা আপনি কিভাবে বুঝবেন। আপনার ভিসা যখন নেবেন তখন ভিসার মধ্যে উপর থেকে একটু নিচের দিকে নামলে আপনি দেখবেন ভিসা টাইপ, সেখানে ওয়ার্কার থাকতে পারে, লেবার থাকতে পারে, বা অন্যান্য যেটাই থাকুক আপনি সেটা এই জায়গাটাতে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ভিসা টাইপ ধরবো। ভিসা টাইপ ধরে আমরা এখান থেকে ওয়ার্কার দিয়ে দিব। আমরা একটু দেখতে পাচ্ছি যেহেতু ওয়ার্কিং ভিসা, এটা আমরা ওয়ার্ক ধরে দিলাম। ওয়ার্ক ধরে দেওয়ার পরে হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি। আমরা এখানে আপনাদেরকে ভিসাটা দেখিয়ে দিচ্ছি। ভিসা এখানে আসার পরে আপনি একটু নিচে যাবেন। নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি ভিসা টাইপ, এখানে হচ্ছে আইন মিম লাম, তারপর হচ্ছে পাশে লেখা আছে ইংরেজিতে ওয়ার্ক, এবং হচ্ছে এটাই হচ্ছে ভিসা টাইপ। তো আমরা এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, আপনারা আপনাদের ভিসা থেকে বা নিশ্চিত হতে নিতে পারেন। তো আমরা এখান থেকে ভিসা টাইপ দিলাম। তারপর হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি, কোন জায়গা থেকে আপনার ভিসাটা অথরাইজড করা হয়েছে আপনি এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ভিসাটা যেখান থেকে করা হয়েছে, আমাদের যেহেতু ঢাকা থেকে হয় বাংলাদেশে, তো আমরা এখান থেকে ঢাকা সিলেক্ট করব। ম্যাক্সিমাম টাইম এটা রাজধানী শহর থেকে হয়, তো আমরা এটা ঢাকা সিলেক্ট করব অথরিটি। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি ক্যাপচা কোড দেওয়া আছে, অর্থাৎ আমাদের এখানে যে কোডটি দেওয়া আছে সেই কোডটি আমরা হুবহু এখানে লিখব। এখানে দেখেন আমরা কিন্তু একটা অক্ষর ভুল দিয়ে ট্রাই করছি, অর্থাৎ আমাদের এখানে আছে 644926, তো আমরা এখান থেকে 3 দিয়ে শুরু করেছি। এটা দেওয়ার পর হচ্ছে আপনি সার্চ করবেন, এটা কিন্তু আসবে না। আমরা দেখাচ্ছি এভাবে কিন্তু আপনাকে দেখাবে the code enter does not match the code display on the page, অর্থাৎ পেজের মধ্যে যেটি দেওয়া ছিল সেটি কিন্তু ম্যাচ করেনি। তো আবার পুনরায় আপনাকে কোড দেওয়া হবে। তো আমরা এখান থেকে কোডটি আবার দিব। কোডটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে কিন্তু ফাইনালি এটি দেখাবে। তো আপনারা ভুল করে কেউ হতাশ হয়ে যাবেন না যে কেন আসে না, অনেক সময় ভুল হতেই পারে। তো সেক্ষেত্রে আপনারা সঠিক আবার ট্রাই করবেন, করলে আশা করি হয়ে যাবে। তো আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখব ভিসা প্ল্যাটফর্ম দেখাবে, visa has been issue, ভিসা নাম্বার দেখাবে। তো আমরা উপরের টপ আপ মেনুটা আমরা ই করে ক্লোজ করে দিতে পারি, এটাকে আমরা ক্লোজ করে দিব এবং হচ্ছে এখানে আমাদের ভিসা নাম্বারটিও দেখাচ্ছে। আপনাদের প্রয়োজন হলে এটি আপনারা কপি করতে পারেন। তো আমরা এখান থেকে ক্লোজ করে দিব এবং আমরা দেখতে পাচ্ছি ভিসা যার নামে তার ছবি সহ এবং ওনার নাম সহ সকল তথ্য এখানে চলে আসছে। তো ভিসাগুলো যদি সঠিক হয় তাহলে এরকম আসবে, আর যদি ভিসা সঠিক না হয় তাহলে এরকম আসবে না, এখানে কিছুই আসবে না। এটা হচ্ছে তথ্য। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অপশন রয়েছে। আপনারা চাইলে আপনাদের ভিসা আইডেন্টিফিকেশন অর্থাৎ ডেটা তথ্যগুলো আপনারা প্রিন্ট করতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক দিব, দিয়ে আমাদের এখানে তিনটা পেজ রয়েছে, এই তিনটা পেজ আমরা সেভও করে নিতে পারি, প্লাস হচ্ছে প্রিন্ট করেও নিতে পারি। আপনারা আপনাদের মতো করে এটা সেভ করে নিতে পারেন। তো সেভ করতে হলে আপনাকে অবশ্যই উপরে সেভ পিডিএফ ফাইল অপশনে ক্লিক করে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলে আপনার এটা সেভ হয়ে যাবে। আর যদি হচ্ছে আপনারা প্রিন্ট করতে চান তাহলে সাথে সাথে আপনারা এটাকে প্রিন্ট করেও নিতে পারেন। এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ভিসা চেক সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চান বা কোনো সহায়তা পেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আপনাদের প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও সবার আগে আপলোড করা হয়ে থাকে এবং হচ্ছে আপনাদের সহায়কমূলক ভিডিওগুলো আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।